এখানে ফুল নিয়ে দাঁড়িয়ে দিছে। তাহলে দাঁড়ানোর পরে ওখানে পুলিশ দাঁড়ায় আছে। আমি মহিলাটাকে আমি ইচ্ছা করেই বললাম যে ম্যাডাম, দেশের যে পরিস্থিতি, হ্যাঁ, আপনি কেন ফুল নিয়ে আসছেন? আপনি মহিলা মানুষ, আপনি কি ডর ভয় নাই? উনি বলতেছে যে না, আমি আসছি, আমি ফুল দিয়েই যাব। মানে উনি ওখানে যাওয়ার পরে পুলিশ উনাকে বাধা দিছে, বাধা দেওয়ার পরে উনি পুলিশের মানতেছে না। বলে আমি উনাকে আটকানোর জন্য, উনি মহিলা মানুষ, আমাদের তো মা বোন আছে, উনি মহিলাটাকে আমি কোনো দল করি না, কোনো পার্টি করি না, উনি মহিলা মানুষ, মায়ের জাত, উনাকে আমি সেভ করার জন্য আমি বারবার করছি, আপা আপনি কেন আসছেন? 16 বছর ফুল দিছেন, 2-4 বছর না দিলেন, এখন যে ফুলটা না দিলে কি কোনো কিছু হয়ে যাবো গা, কোনো কিছু ভেঙে যাবো গা? আপনি ফুল দেওয়ার জন্য আসছেন, আপনার সাহসটা অনেক বড়। অনেক কিছু কিছু সাংবাদিক আছে, সকালে আমি দোকানে যাওয়ার পরে দেখতেছি যে লেখছে যে হাজব্যান্ড ওয়াইফ ফুল দেওয়ার জন্য আসছে, ওনাকে তো আমি চিনি না, উনি আমার ওয়াইফ হলো কীভাবে? আমার বাসায় আমার বউ থাকলে এটা সমস্যা হইব না। মহিলা ওখানে গেছে, ওখানে যাওয়ার পরে ওই মহিলা পুলিশের ধাক্কা দেওয়া ফেলা দিয়েছে। আমি মহিলারে সেভ করছি হাত দিয়া, আপনি দেখে অনেক ভিডিওর মধ্যে আছে যে মহিলারে আমি সেভ করার চেষ্টা করছি, সে মহিলা মানুষ, ও মহিলা মানুষ, ও মহিলা মানতেছে না। ওই মহিলা বলতেছে, ওই ঘুরা আমাদের বলে আপনি চিল্লাইছেন, আপনি কেন চিল্লাইতেছেন? আমি চিল্লাইতেছি আপনি সেভ করার জন্য। আপনি মহিলা, আপনি যদি কোনো একটা কিছু একটা হয়ে যায় এবার দায়ভার কে নিব? সরকারের উপরে চাপ পড়বে না এটা? আপনি যে পাড়া দিয়ে মেনা ফেললো, এই দায়ভারটা কে নিবে? সরকার নিবে না? আমি মহিলারা সেভ করতে চাইছিলাম, ওই মহিলা আবার বলে আপনি চুপ থাকেন। তারপরে ঘুরে আবার এক পুলিশে বলে যে আপনি আমার শরীরে টাচ করলেন কেন? আমি আপা প্লিজ প্লিজ এই বাজে কথা বলবেন না, আপনি শরীরে টাচ করছে মহিলা পুলিশ, মহিলা পুলিশ সাথে দাঁড়ানো ছিল, আমরা আপনার শরীরে টাচ করছে সেই মহিলা পুলিশ, পুরুষের তো ভাই তো আপনাকে কোনো টাচ করে নাই, আপনি কেন বলতেছেন? কেন আমার টাচ করছে? আমি আপা আমি এখানে দাঁড়ায় আছি, আগে সেই পুলিশ না, পুলিশ অনেক ভদ্র, আপনি পুলিশে আপনার টাচ করে নাই, আমি দেখছি। মহিলা মানে বলতেছে যে আমি ফুল না দিয়ে যাবো না। ওই এখানে আসার পরে ওনার হাতের থেকে একটা ছেলে ফুলটা টান দিয়ে ফেলে দিচ্ছে, মহিলাটা মাটিতে পড়ে গেছে। মহিলা মাটিতে পড়ে যাওয়ার পরে আমি তার সামনেই কিন্তু দাঁড়ানো, আমি যে মহিলাটার কোনো ক্ষতি না হয়। আর সাংবাদিক এমনভাবে মানে সকালবেলা ঢাইলা দিছে, দোকানে যাওয়ার পর তো মানে আমার মাথা খারাপ হয়েছে যে ওনার হাজব্যান্ড ওয়াইফ ফুল দেওয়ার জন্য আসছে।
আপনি কি করতে?